বন্ধুরা, গত ভিডিওতে অনেকেই অনেক বাজে কমেন্ট করেছেন, আবার অনেক পজিটিভ কমেন্টও এসেছে। অনেকেই বলেছেন এই সাইট পেমেন্ট করে না, এই সাইট থেকে ইনকাম করা যায় না, এই সাইটে কাজ করলে ইনকাম হয় না। তো আপনারা একটু লক্ষ্য করেন আমার অ্যাকাউন্টে এই মুহূর্তে কত ব্যালেন্স রয়েছে, দেখতে পাচ্ছেন $68.60। তো এই ডলারটা আজকে আমি আপনাদেরকে একদম লাইভে সরাসরি বিকাশ, নগদ কিংবা রকেটের মাধ্যমে আপনি কিভাবে পকেটে নেবেন সেটা দেখাবো। একদম লাইভে এই ডলারটা উইথড্র বা উত্তোলন করে দেখাবো আসলে এই সাইটটি পেমেন্ট করে কিনা। আর বন্ধুরা, যারা বলেছেন এই সাইটে কাজ করলে বা এই সাইটে অ্যাকাউন্ট খুললে ইনকাম হয় না, তাদেরকেও বলবো আজকের এই ভিডিওটি একটু কন্টিনিউ করেন কষ্ট করে, তারপর গিয়ে মন্তব্য করবেন। আর সবসময় মনে রাখবেন ফ্রি সাইট, কোনো ধরনের ইনভেস্টমেন্ট নাই, কোনো ধরনের রিস্ক নাই। সো বন্ধুরা, আপনার কিন্তু আপনার 10 লাখ 15 লাখ টাকা মাসে ইনকাম করবেন ব্যাপারটা কিন্তু এমন নয়, বা বছরে ইনকাম করবে ব্যাপারটা কিন্তু এমন নয়। আপনার যেহেতু ফ্রি, কোনো কাজ করতে হয় না, সো ইনকাম একটু অল্পই হবে। তো বেশি ইনকামটা কিভাবে করতে হবে সেই প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। নতুনদের জন্য বলে দেই বন্ধুরা, আজকের এই সাইটে আপনি যদি একটা অ্যাকাউন্ট খোলেন সাথে সাথে পেয়ে যাবেন $3 সম্পূর্ণ ফ্রিতে বোনাস। সেই জন্য অবশ্যই আমার রেফারেল লিঙ্কটা ব্যবহার করতে হবে। যারা কমেন্ট করছেন যে ভাই অ্যাকাউন্ট খুলেছি বাট $3 বোনাস পাইনি, তারা কিন্তু আমার রেফার থেকে অ্যাকাউন্ট খোলেননি, যার কারণে আপনি $3 বোনাস পাননি। সো এটা আমার কিছুই করার নেই। আপনি যদি আমার রেফার ব্যবহার না করেন তাহলে আপনি নর্মাল একটা অ্যাকাউন্ট খুলবেন, কোনো বোনাস পাবেন না। যদি আমার রেফার ব্যবহার করেন তাহলে অবশ্যই আমার $3 বোনাস পেয়ে যাবেন। সেই জন্য ভিডিওর প্রথম কমেন্টে, পিন কমেন্টে আমার রেফারেল লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু ওয়েবসাইটে আপনারা সরাসরি চলে যাবেন। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, আর কথা বাড়াচ্ছি না। কথা না বাড়িয়ে সরাসরি আমি আপনাদেরকে মেন প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, আমি আপনাদেরকে সরাসরি মোবাইল স্ক্রিনে নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে এই মুহূর্তে $68.60 রয়েছে। এটা হলো 68,604 টোকেন বা পয়েন্ট, এটা ওনাদের পয়েন্ট। আর এটা ডলারে কনভার্ট করলে এই যে নিচে দেখতে পাচ্ছেন $68.60, এটা হলো ডলার। তো এই $68.60 কিন্তু আজকে আমি আপনাদেরকে উত্তোলন করে দেখাবো প্রথমে, তারপর বাকি প্রসেসগুলো দেখাবো। তো এই উত্তোলন করার জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমে এখান থেকে রিকোয়েস্ট পে আউট এটার উপর একটা ক্লিক করতে হবে। আমরা জাস্ট এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের কাজ হলো, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লক্ষ্য করেন এখানে দুইটা মেথড রয়েছে, একটা হলো পেপাল, একটা হলো জ্যামপিটি টোকেন। বাংলাদেশের বাইরে থেকে যারা এখানে ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই পেপালের মাধ্যমে উইথড্র করতে পারবেন, সেই ক্ষেত্রে ট্রানজেকশন ফি কাটবে 15%। বাট আপনি যদি জ্যামপিটির মাধ্যমে এখানে উইথড্র করেন তাহলে কোনো প্রকার উইথড্রল ফি কাটবে না। আমরা $68.60 উইথড্র করব, সম্পূর্ণ ব্যালেন্সটাই কিন্তু পেয়ে যাব। তা এখন জ্যামপিটি টোকেন কি কোথায় পাবেন সেটা চলুন আমরা প্রথমে দেখি। প্রথমে আমরা এখান থেকে জ্যামপিটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখান থেকে কন্টিনিউতে একটা ক্লিক করব। যখন আমরা কন্টিনিউতে ক্লিক করলাম, এখন আমাদেরকে বলছে জ্যামপিটি টোকেনের ওয়ালেট অ্যাড্রেসটা এখানে বসানোর জন্য। তো এই অ্যাড্রেসটা আমরা কোথায় পাবো, সেই জন্য আপনি সরাসরি আপনার চলে যাবেন আপনার গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনি এখানে সার্চ করবেন ট্রাস্ট ওয়ালেট, TRUST, just আপনি ট্রাস্ট ওয়ালেট লিখে সার্চ করবেন।
এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে Trust Wallet, crypto, bitcoin wallet, এই যে ওয়ালেটটা আছে এই ওয়ালেটটা যদি আপনার আগে থেকে থাকে তাহলে আর নতুন খুলতে হবে না, আর যদি না থাকে তাহলে অবশ্যই এটাকে ইনস্টল করে ওপেন করে নেবেন। আমি জাস্ট এটাকে ওপেন করে নিচ্ছি। বন্ধুরা, ওপেন করার পর যদি আপনি নতুন ওপেন করেন তাহলে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে একটা ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর ম্যানেজ ক্রিপ্টো নামে যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ অপশন এসেছে, আপনি সার্চের মধ্যে JMPT just এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনটা JMPT রয়েছে। আপনি প্রথম যেটা রয়েছে JMPT BNB smart chain, এই প্রথম এই অপশনটাকে এই যে দেখতে পাচ্ছেন এইভাবে অফ থাকবে, আপনি এটাকে এইভাবে অন করে দিবেন। জাস্ট এতটুকু হলো আপনার কাজ। ট্রাস্ট ওয়ালেটে এসে এই JMPT টোকেনটাকে অন করবেন। অন করার পর দেন কিন্তু আপনি এখান থেকে আপনার যে JMPT token, অথবা এখানে না পেলে আপনি উপরে সার্চ বার রয়েছে, এই যে সার্চ বার, সার্চ বারের মধ্যে JMPT লিখে সার্চ করবেন, JMPTটা আপনার সামনে চলে আসবে। দেন এখান থেকে রিসিভ নামে যে অপশনটি আছে রিসিভে একটা ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর আপনার যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা সামনে শো করবে, আপনি এটাকে কপি করে নেবেন। বাস এতটুকু হলো আপনার কাজ। দেন এখান থেকে আপনি সরাসরি চলে আসবেন আমাদের অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে এসে দেন এইখানে আপনি অ্যাকাউন্টটাকে পেস্ট করে দিবেন। ওকে বন্ধুরা, আমরা সরাসরি আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিলাম। দেন এখান থেকে কনফার্ম পে আউট এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটা ভেরিফিকেশন কোড আমরা যে অ্যাকাউন্ট খোলার সময় ইমেল ব্যবহার করেছিলাম সেই ইমেলে পাঠানো হয়েছে। তো আমি কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, আমি আমার ইমেল থেকে কোডটা নিয়ে এসেছি, বসিয়ে দিলাম। দেন এখান থেকে ভেরিফাই একটা ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার সাথে সাথে এটা সাকসেসফুল হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা দেখি আমাদের JMPT টোকেনে এই মুহূর্তে ব্যালেন্স কত রয়েছে, চলুন সেটা একটু দেখি। এই যে দেখেন একদম ইনস্ট্যান্ট ব্যালেন্স চলে এসেছে। বন্ধুরা লক্ষ্য করেন একদম সাথে সাথে ব্যালেন্স চলে এসেছে। এই যে লক্ষ্য করেন $68, আপনারা লক্ষ্য করেন $68 কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্টে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন আমাদের ওয়ালেটে কিন্তু কোনো ডলার ছিল না, এই মুহূর্তে কিন্তু সম্পূর্ণ ডলারটা আমাদের অ্যাকাউন্টে চলে এসেছে। তার মানে বুঝতেই পেরেছেন যে এটা 100% রিয়েল ওয়ে, কোনো প্রকার এখানে স্ক্যাম প্রতারণা কিছুই নেই, আপনি ফ্রিতেই কিন্তু আর্নিং করতে পারবেন। তো যাই হোক, এখন এই ডলারটা কিন্তু আপনি চাইলে আমার কাছে আপনি দিতে পারেন, আমার ফেসবুক পেজে মেসেজ করলে আমাকে আপনি ডলারটা যদি দেন, এখান থেকে জাস্ট সেন্ডে ক্লিক করে ডলারটা দিয়ে দিবেন, আমি আপনাকে বিকাশ নগদ রকেটে টাকা দিয়ে দিব। অথবা আপনি চাইলে যদি পারেন আপনি এটাকে বাইন্যান্সে নিয়ে দেন বিকাশ নগদে সেল দিয়ে দিবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ওকে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ব্যালেন্স ছিল $68, এই মুহূর্তে কিন্তু ডলারটা কমে গেছে। এখন চলুন আমি আপনাদেরকে দেখাই যে আপনারা কিভাবে এখানে কাজ শুরু করবেন, ইনকামটা কিভাবে বেশি হবে। সেই জন্য প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা লিঙ্কটা কোথায় পাবেন চলুন সে একটু দেখাই। এই যে আপনারা লক্ষ্য করেন প্রথম যে কমেন্টটা রয়েছে, আপনি যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটা যখন কমেন্ট সেকশন ওপেন করবেন প্রথম কমেন্টে এই যে এরকম ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। আপনি খেয়াল করে বুঝবেন ভালো করে, অনেকেই ব্যাপারটা বোঝে না, যার কারণে ওয়েবসাইট খুঁজে পায় না, মনে করে স্ক্যাম। আসলে কিন্তু স্ক্যাম না, এটা 100% রিয়েল সাইট। আমি তো প্রমাণ সহ আপনাদেরকে দেখালাম। যখনই ওয়েবসাইটে ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম একটা এই যে টেক উইথ রাফি এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এটা হলো আমার একটা ব্লগ, পার্সোনাল ব্লগ ওয়েবসাইট, এবং এইখানে কিন্তু আজকের যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে। এই যে দেখেন ওয়েবসাইট লিঙ্ক দেখতে পাচ্ছেন।
তো এই ওয়েবসাইট লিঙ্কে প্রথমে আপনি একটা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তখন অন্য একটা অ্যাড শো করবে, যেহেতু এটা মনিটাইজ করা সো একটা অ্যাড শো করবে। আপনি এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করে সাথে সাথে আবারও যখন এটাতে ক্লিক করবেন তখনই কিন্তু আপনি পেয়ে যাবেন আসল ওয়েবসাইট, মানে আজকে আমরা যে ওয়েবসাইট নিয়ে কথা বলছি এই ওয়েবসাইট আপনাদের সামনে শো করবে। এই যে দেখেন, আমরা যখন সেকেন্ড টাইম ক্লিক করলাম তখন কিন্তু আমাদের সামনে ওয়েবসাইট চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আপনি কি করবেন, এখান থেকে অ্যাকসেপ্ট অল, এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাকসেপ্ট অলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন $3 welcome gift. তো আপনি এখান থেকে অ্যাক্টিভ ইনভাইট নামে যে অপশনটি আছে এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনারা লক্ষ্য করেন, এই যে দেখেন আমার যে রেফারেল লিঙ্কটা রয়েছে আপনারা লক্ষ্য করেন SHORA2C30C। তা আপনার এইটা যদি এখানে শো করে তখন যদি আপনি একটা অ্যাকাউন্ট খোলেন তাহলেই কিন্তু আপনি $3 পাবেন। যদি এটা শো না করে আর যদি আপনি একটা অ্যাকাউন্ট খোলেন তাহলে কিন্তু আপনি $3 পাবেন না। তখন কিন্তু জাস্ট আপনি ভিডিওতে কমেন্ট করবেন যে ভাই $3 তো পেলাম না, তো না পেলে কিন্তু তখন আবার আর কিছু করার থাকবে না, আমি সবকিছু বুঝিয়ে দিয়েছি। এখন আপনি এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, দেন কন্টিনিউ উইথ ইমেল এটাতে ক্লিক করলে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলা হলে দেন আপনি আপনার ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। ওকে বন্ধুরা, আমরা আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করলাম। অ্যাকাউন্টে প্রবেশ করার পর আপনি সাথে সাথেই নতুন অ্যাকাউন্ট খুলে সাথে সাথেই দেখবেন এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে $3 দেখাবে আমার রেফার থেকে যখন অ্যাকাউন্টটা খুলবেন। তো এখন আপনার ইনকামটা কিভাবে বেশি হবে, আপনারা দেখেন এখানে লেখা আছে earn 30% more with your desktop device, মানে আপনার আরও মোবাইল থেকে 30% বেশি ইনকাম যদি আপনি করতে চান সেই ক্ষেত্রে আপনি আপনার এই অ্যাকাউন্টটাকে আপনার ল্যাপটপ ডিভাইসের মধ্যে কানেক্ট করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার আরও 30% বেশি ইনকাম হবে। আশা করি বোঝাতে পেরেছি। আর আরেকটা ওয়ে হলো, সেটা হলো আপনি এখান থেকে চাইলে এই যে আপনার রেফারেল লিঙ্ক রয়েছে এই লিঙ্কটা কপিতে ক্লিক করে জাস্ট কপি করবেন, কপি করে আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। তারা যদি রেফার থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে তারা প্রত্যেকেই $3 পাবে এবং তারা যতবার সারা জীবন যতবার উইথড্র করবে প্রত্যেকবার আপনি পেয়ে যাবেন $5 করে। আশা করি বোঝাতে পেরেছি। এভাবে করে আপনি যদি রেফারটা বাড়াতে পারেন সেই ক্ষেত্রে আপনার ইনকামটাও বাড়বে। তবে এমন নয় যে আপনি রেফার না করতে পারলে এখান থেকে পে আউট করতে পারবেন না, উইথড্র করতে পারবেন না, ব্যাপারটা কিন্তু এমন নয়। রেফার না করতে পারলেও আপনি উইথড্র করার সুযোগ পাবেন বা উইথড্র করতে পারবেন। আর এখানে কাজটা কি, এখানে কোনো কাজ নেই। আপনার এখানে যখন দেখবেন মৌমাছিগুলো ঘুরতে শুরু করেছে তার মানে এখান থেকে আপনার এই যে মধু, এই মধু সংগ্রহ হচ্ছে, মানে আপনার হানি গেইন, মানে এটার মানে হলো যে আপনার মধু সংগ্রহ। তো মধুগুলো সংগ্রহ হচ্ছে, আপনার এখান থেকে প্রফিট হচ্ছে। এখন অনেকেই ভুল কমেন্ট করেছে, উল্টাপাল্টা কমেন্ট করেছে যে ভাই আমাদের এখানে কাজ করলে অনেক ডাটা কেটে নিয়ে যাবে। ভাই কিচ্ছু না, আপনার যে ওয়াইফাই আছে ওয়াইফাইটা কানেক্ট করে রাখবেন, ওয়াইফাই থেকে তো আপনার কোনো টেনশন নাই যে আপনার ওয়াইফাই চুরি করে নিয়ে যাবে, ব্যাপারটা এমন নয়। তারপর আপনার মোবাইলে কোনো পার্সোনাল ইনফরমেশন লিক হবে কিনা, কিচ্ছু হবে না ভাই। আমি এখানে 3 থেকে 4 বছর যাবত এখানে কাজ করছি, আমি এই পর্যন্ত কতবার পেমেন্ট নিয়েছি আমি আপনাদেরকে একটু দেখাই, আমার পেমেন্ট হিস্ট্রিগুলো দেখাই যে আমি সর্বপ্রথম আমি কবে এখান থেকে পেমেন্ট নিয়েছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কত সাল থেকে এখানে কাজ করছি। এগুলো সব আমার পেমেন্ট হিস্ট্রি।
8 মে 2022 টোটাল সর্বপ্রথম আমি এখান থেকে পেমেন্ট নিয়েছি। এখন 22, 23, 24, 25, তার মানে এখানে প্রায় আমি 3 থেকে 4 বছর যাবত কাজ করছি। এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার কোনো প্রবলেম হয় নাই। এখানে দেখেন আমি এখান থেকে একবার $172ও উইড্রো করেছি 2023 সালে। তারপর এখান থেকে প্রতিনিয়তই কিন্তু আমি পেমেন্ট নিচ্ছি, এগুলো সব আমার পেমেন্ট হিস্ট্রি। তো বন্ধুরা এইভাবে করে কিন্তু আমার যেহেতু রেফার বেশি হয়, যার কারণে কিন্তু আমার প্রফিটটা একটু বেশি হয়। বাট আপনার যে দ্রুত প্রফিট হয়ে যাবে বা ইনকাম হয়ে যাবে ব্যাপারটা এমন নয়, এখানে খুব স্লো আপনার ইনকাম হবে, খুবই স্লো। তবে আপনি এটা ফেলে রেখে দিতে পারেন, হয়তো কখনো দেখবেন যে আপনার $20 হয়ে গেছে, আপনি দেন উইথড্র করে নিতে পারবেন। সেটা অনেক লং প্রসেস। সো একদিন দুই দিন, আমি কোথাও বলি না একদিন দুই দিন, এক মাসে আপনার $20 $30 হয়ে যাবে। যদি আপনি ভালো পরিমাণ রেফার করতে পারেন তাহলে আপনার সম্ভাবনা আছে আমার মতো ইনকাম হওয়ার। আশা করি বোঝাতে পেরেছি। এখন আপনার যদি কাজ করতে মনে চায় করতে পারেন, না মনে চাইলে কোনো সমস্যা নেই। আর তো বন্ধুরা যারা ফেক বলেছেন তাদের জন্য আজকের ভিডিওটি তৈরি করা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।